বাইর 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 জ্বালাটার মধ্যে হচ্ছি কইছি আমি বাইর হাত পারি না, মাছের লাগে খাই আছে মাছ মাছ বাইর হাত লাগে বেড়া নাকি তোর মাছ লাগবো। এই শরীর লই হন যায় এর মাঝে নামন লাগবো মাছ কয়টা মাছ কাউনের লাগে এই তম করন লাগে কইছি বাজার থেকে কিনে এনে দেম মাছ খাইতে। ওটা নাকি তো বাইর হাত বাইরে বাইরে বাইর হাতি কয়টা মনে লাগবে জায়গাটা তো বালা। এ মাছ ইন্দে যাইতাছে বালা মাছ তাও কয়টা লাগবো মনে হয় লাগে গোয়া গেছে মাছ কিনে আর কত আনমা।
আস্তে রেডি আয়।
আচ্ছা কয়েকটা মাছ মনে লাগবে রে। আচ্ছা লাগলো ওরা খায়া মানে গোয়া গেছে মাছ তো চলো কিন্তু ওটা কি বাঙ্গি হেলা নাই তা মারিয়া না নিয়ে গিয়ে বাইরে খেলা জানে ময়দান বাইরে হাতি।
রেডি।
আম আইয়া করতাছি, কাজ করতাছি, বিকালে আয়াম বাজারও, তোরা বাজারও আয়। হ্যাঁ আইতাছি। এ নহিবার কোনটা বাইর হাচ্ছে? হ্যাঁ কার বাড্ডা দেখছো রাখছে পরে এনো একটা একটা আইল রাখতারি না, একটা আইল রাখতারি না, ফারামজাদের করে ফারামজাদারা একটা আইল পর্যন্ত রাখতারি না। কার বাড্ডা করছে কিতা দেখো, পরশু দিন মাটি কাটাইছি আইলের মধ্যে বাইর হাচ্ছে মাছ খাওয়াইয়ার করে মাছ খাওয়াইয়ারা মাছটা করে খাওয়াই দিতাম না, রাখ বাইর করে দেখ। চিন্তা করছো বিষয়টা? হ্যাঁ এই জাঙ্গালটার মধ্যে মাটি কাটিয়া রাখুন না, জাঙ্গালটার মধ্যে মাটি কাটিয়া কুলাই তারি না, চিন্তা করছো বিষয়টা? মাছ খাওয়াইয়ার করে মাছ খাওয়াইয়ারা হগলে হল্লাটা বান্ধে তুই এসি হগলে বিয়াক ফানি যাইতেছে গা, ক্ষেতের হল্লা মল্লা কাটিয়া বিনাশ করি আনছে, কি নজর যাইতারি নাই তার লাগিয়া বাইর হাত চলছে। দেখছো অবস্থাটা? হ্যাঁ কুন্ডাই ন হাচ্ছি দিলে যে কইছি তোরা খেয়াল রাখিস, কুন্ডি যে আইল দি কাটে কুন্ডি খেয়াল আয় খেয়াল রাখিস, খালি বাড়িত বয়ে বয়ে খালি খাইবো, একটা চেক দে না, একটা আইল চেক দে না। আজ বাড়িতে আইলে বুঝতে পারবি। আর এটা বাইর কোনটা হাতছে আজ গো বই আম দেখি কোনটা বাইর তুলতো আইয়ে, এটা ধরো মাছ গো। হুম
তুমি আয়ো।
দেখে তো তুই হিন্দি আয়, তুই হিন্দি দেখে তো মাছ খাওয়াইয়ার ঘরের মাছ খাওয়াইয়া আজ গো, আজ গো এনে বইছি আমার জাঙ্গালটা কাটিয়া বিনাশ করছো আজ গো আয় কোনটা আইবে যে দেহনের আছে বাই যে কার একটা আইল রাখতারি নাই তার লাগিয়া, কুঙ্গা যাতারা একটা আইল রাখতারি না।
ভাই কি তো হইছে ভাই চিল্লাই তো শুন কেরে?
আরে বেড়া দেখ আইল দিয়ে কাটিয়া বেড়া বাইর হাতছে রে কোনটা কোন হারাম দাদা
আরে মে বাইরে তো আমি হলে আইতে তুই গেছি আপনার জমি হয়েছে নাই তা এত তো চিল্লানি লাগে।
কেলা হাতছে যে তুই হাতছ তখন কি রমটা মনে এ বেড়া আইল দিয়া কি তোরা দামছিলে
আমি হাঁটছি বাইরে হলে আইতে তুই গেছি। আরে জমিন হলো হয়েছে নাকি তা বাইরে হলে হাঁটছি বাইরে ভাঙছুন নাকি তা এ হাজার টি হনি কোন এ হাজার টি হনি ধরে মানে হলিডে ভাঙ্গা কি সব না তা হাড় আমারে বাইরের হলিডে ভাঙ্গা।
বাইরে করে ভাঙ্গি হালাইয়া দেন মিয়া, এই নো আইল দিয়ে মধ্যে হাত লেগে রে তুই বাইর দিয়া। হ্যাঁ আইলটার মধ্যে তুমি ভাঙলে কে রে?
এই ভাই কি হইছে ভাই?
হ্যাঁ
কি হইছে?
আমার বাইক গেলানি লাগবো আজকে, তুই জমি হলো এত।
কের ভাই? এই ভাই কি হইছে?
জমি ওলা কিতা করে হারাম জাদা দাঁতি ফালাই দেম করে।
এই কারণ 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 কি হইছে? কি হইছেটা কি রনি?
আরে মাছ কয়টা মারতাম খালি বেড়ি ছিলাম পরে নয় না বাইক হাতছি বললে মাত্র হাইতিয়া এই নয় যাইতেছি না পুনে কাল লোক করে আয়া আমার বাইক যখন বাইক গেছে মারিয়া
হ্যাঁ হ্যাঁ বেড়া দেখছি পরশু দিনই জঙ্গল আমাদের মাটি কাটাইছে।
মারি গেছে বালা কথা কইতাম।
হ্যাঁ মাটি কাটাইছে।
আরে বিষয়টা আমি একটু চিন্তা আমার কপড়া আমার কপড়া শুনলে হয়।
কারণ কারণ কারণ
পরশু দিন জাঙ্গালটা মাটি কাছে শুনিয়া হ্যাঁ ওই দিন হরে হরে খালি বাইরে হাতে হোক দাঁতি ফালাই দেম কর হারাম জাদা।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো। না না থাক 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 আর আচ্ছা যাও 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 কাজ করো না যাও
এবার এবার সাহা করো আমার লগে এবার।
আরে বাইক হাতছি বালা কথা বাইক হামাতে বাঙ্গা না।
এ মাছ তুই কিনে খাই তারস না বাজারতে হারাম জাদা।
ভাই।
আরে না হল্লা না হল্লা না করাইল মিয়া
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও হল্লাটা করা এটা বুঝছে না এটা মাটি কাটতে যাও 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 যাও
হ্যাঁ মাছ কিনে খাইবে আর বাইরে হাতে তাইস নাই ন
তোরা সিধা ওরিয়া
বেড়া
হারাম জাদা।
জমিলার ঘরে জমিন সিধা ওরিয়া লন্তরে
যাও যাও যাও।
এবার এবার
দিয়েছে
এ ভাই এ ভাই যান যান যাও যাও থাক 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 যা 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 কাটা যা কাটা থাক ভাই যাও না
ও সাহারার মধ্যে দেও করে জুতা দিদা কর হারাম জাদা। এবার সায়া দেখছো দেখছো এবার গাড্ডা হিরাই দেখছো গেছো তো হারাম জাদা।
বেতা ছিল করে বেতা
হ্যাঁ পুলাহান দেখছো গাড্ডা বেহাই কিবা আমার জমিন হল্লা বাইর হাত এবার আমার লগে সাহা করো ছায়া
যাও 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 না বুঝছে না বুঝছে না বুঝছে না।
আমি আইছি যেন তুলছে না তো বেতা সিরে করে বেতা বাইকটা ভাঙ গেছে করে যাই স্যার একবার হিন্দে টিঙ্গি ভাঙ গেল জমিনুল বাইকটা হাইতে তো যাইতাছি না বাইকটা হালাই দিছে ভাঙ গেছে।
হারাম জাদা। এবার ছায়া দেহ ও দাঁত ফালাই দেব করে। এবার রাহর জুতা নিতে দেব করে দাঁত ফালাই দেব হারাম জাদা। কেটটার মধ্যে আইল বান্ধে কুলাইতারি না তুই নয় হতেন বাইর হাত তালা আইসার একদিন খালি কার বাড্ডা দেখছুন করছে কিতা। হ্যাঁ হ্যাঁ
ভাই আমার একটা কথা শুনুন, আমি তো না এলে আজকে বুঝলাম না, আমি রাস্তাতে যাইতেছি অন দিয়ে আপনার কাজে লাগিয়ে উঠছেন।
হ্যাঁ দেখছুন অবস্থাটা।
বিষয়টা হইলো আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, আপনারা সারা দেশের মানুষ চিনি, আপনি আপনি যদি কাজ করুন এটা ফুলামানের লগে এটা কাটিয়ালছে আছে এইটাই তো মানে কাটিয়ালছে আছে এটা বান্ধে দেবো না আজ ঝগড়া ঝগড়া যাইতে করুন নেবে।
হ্যাঁ চিন্তা করবেন এলা। আরে আমি কি কাজের মানুষ আমি দিয়ে জানুন না দশটা দরবার গিয়ে আমি সামাল দিই আর আমার কেতে আইল কাটে হারাম দাদা দেখুন অবস্থাটা।
আচ্ছা হ আপনারা তো সারা দেশের মানুষ চিনে। আচ্ছা আচ্ছা ভাই যান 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 যান।
বেতা ফিরে না কেতে না মাত্র।
আচ্ছা আর আর কাজে ঝগড়া করুন না যায় ওইটা।